আসসালামু আলাইকুম ভাই, আজকে বৃষ্টির দিন ভাই, বৃষ্টির মাঝে একটা ভিডিও করতেছি। চারদিকে শুধু বৃষ্টি, বৃষ্টি লেগে বার হইতারি না, তাই বিকাল টাইমে একটু বার হয়েছি। ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, ক্যামেরার মাধ্যমে দেখা যায় কিনা জানি না। তো ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝে ওই ভিডিও বানাইতেছি ভাই। চাকরি তো একটা এটা মহা চাকরি, তাই ঘুরি ঘুরি বৃষ্টির মাঝে ভিডিও বানাই লইতেছি, ভিডিও বানাই লইতেছি বৃষ্টির মাঝে ভাই। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে চারদিকে। আজকে বৃষ্টি ভাই সৌদি আরব থেকে আসার পরে আজকে তিন মাস তিন মাস চলে, এই তিন মাসের ভিতরে তিন মাসে ফাঁকা বৃষ্টি, হাতে কোনো মনে হয় দশ দিন বৃষ্টি ছাড়া পাইছি, আর বাকি দিন এই বৃষ্টির মাঝে শুধু বৃষ্টি আর বৃষ্টি, মেঘ আর মেঘ, কখনো গুড়ি গুড়ি মেঘ, কখনো ভারী মেঘ, আবার কোনো সময় কম কম, আবার একটু বেশিও, এই মিলাই জিলাই চলতেছে বৃষ্টির দিন। তো বারো যায় না, হয়তো কোন দিন সকালে, কোন দিন রাইতে, কোন দিন বিকালে, তো এই ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে। বৃষ্টি ছাড়া কোনো দিন নাই। ইদানিং এক সপ্তাহ ধরে খুব বেশি, হয়তো সকালে, নয়তো বিকালে, নয়তো রাইতে, নয়তো দুপুরে ভাই বৃষ্টি হইতেছে। বৃষ্টির দিন কই যাওয়া যায়? বৃষ্টির দিন যায় দূরে যায় যে ভিডিও বানাবো এই মন পাও নাই। আবার যে বাইক আছে, মানুষ কিছু মানুষ আছে বাইক দিয়ে জায়গা দূরে দূরে, হালকা একটু রোদ চোদ দিলে, আঙ্গ তো সেই অবস্থা নাই, ক্যামেরাম্যান নাই, তারা তো আবার ক্যামেরাম্যান তিন চারজন, পাঁচ ছয়জন, সাত আটজন মিললা জায়গা একসাথে। অনেকে আছে ভাই জায়গা দেখি তারা ঘুরে ফিরে, আঙ্গ তো সেই অবস্থা নাই। এজন্য ভাই বৃষ্টির দিনে আসরের আসরের পরে মাগরিবের আখানা হাইটে হাইটে একা একা ভিডিও বানাইছি। ভিডিও বানাইলে ভাই, ভিডিও না বানাইলে তো হয় না বড় ভিডিও, তাই একটু আড়াআড়ি করতেছি আর ভিডিও বানাইতেছি আর আপনাদের সাথে একটু কথা বলতেছি ভাই। হ্যাঁ নীলাজি গাছ গিলে নিচে গেলে কারা কাইটে নিল গো, গরু বানছে নাকি? কয়দিন আগে নীলাজি গাছ আছিল এখানে অনেক। তো দেখেন গাইস কলা, এরে এটা কি কলা রে? আমাদের এইদিকে গেরা কলা বলে, আপনাদের ওইদিকে কি কলা বলে সবাই একটু কমেন্টে লিখে দেয়। ও হুমাই কলা বলে, হুমাই কলা। আপনাদের ওইদিকে কি কলা বলে সবাই একটু কমেন্টে লিখে দেন। এই যে আরেকটা, এই যে আরেকটা আছে। আসস করে এত শরম করে, এত শরম করে, এত শরম করলে হইতো না, দুনিয়া চলতো না, দুনিয়া তো না শরম উঠিয়ে গেছে। আপনারা কি বলেন সবাই একটু কমেন্টে লিখে দেন। আগের মতো মানুষ নাই, আগের মতো ইয়া নাই ভাই। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।